হ্যালো বন্ধুরা, ভেরি গুড মর্নিং। আর আমি বিছানা থেকে কিন্তু ভ্লগিং আর শুরু করে দিয়েছি। চলো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। আর দেখো আমি মশারির ভেতর থেকেই তোমাদের কাছে ভিডিও নিয়ে দেখালাম, পুরো একদম মেঘ হয়ে আছে চারিদিকটা। আর সকাল থেকে মেঘ মেঘ ওয়েদার দেখে বেশ মনটা ভালোই লাগছে। অন্যদিন ডেলি ওঠার পর পুরো একদম ঝলমলে রোদ, প্রচণ্ড গরম, কিন্তু আজকের ওয়েদারটা একদমই আলাদা। অ্যাঞ্জেলের স্কুল না থাকার কারণে প্রায় দিনই এখন লেট করে ওঠা হচ্ছে, প্রায় দেড় দু ঘন্টা পর উঠি। তো যাই হোক, ওঠার পর ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে রান্নার কাজে যেটা চলে এলাম। তো আজকে যেটা দুপুরে যে যে রান্নাগুলো হবে সেগুলো স্টার্ট করে দিয়েছি। জলখাবারের জন্য এখানে আলু ছোলার তরকারি করেছি আর রুটি হয়েছে, আর এখানে অ্যাঞ্জেলের পরোটা বানিয়ে রেখেছি। আর আজকে দুপুরবেলায় হবে হচ্ছে এখানে একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, প্রায় এক ঘন্টা হলো। আর এদিকে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা অনেকেই জানো এটা কি পাতা, এটা হচ্ছে গাঁদাল পাতা, পেটের জন্য খুব ভালো, খুব উপকারী। তো আজকে গাঁদাল পাতা আর মুসুর ডাল দিয়ে বড়া হবে। আর অ্যাঞ্জেলের খাবার এখানে রেডি করে দিয়েছি। ও নাকি খিদে পেয়ে গেছে, ঘুম থেকে উঠেই আজকাল তাড়াতাড়ি খিদে পেয়ে যাচ্ছে। তো ওকে খাবার দিয়ে তারপর গাঁদাল পাতাটা আর মুসুর ডালটা বেটে নেব। আর দেখো ঠিক এইভাবেই বেটে নিয়েছি, যাতে এইভাবে তুললে বড়ার আকারে মানে ভাজা যায়, বেশি পাতলা হলে আবার বড়াটা ঠিকভাবে ভাজা যাবে না। তো যাই হোক, ওইখানে রান্নাবান্না কমপ্লিট করে অ্যাঞ্জেলকে আজকে দিয়ে আসছি অ্যাবাকাস ক্লাস। ওর আজ থেকে নটায় ক্লাস, অন্যবারে থাকতো দশটায়, যেহেতু গরমের জন্য এখন নটা থেকে করে দিয়েছে। খুব হড়বড়ি তাড়াহুড়োর মধ্যে কোনো রকম রেডি হয়ে খাইয়ে ওকে অ্যাবাকাসে দিতে বেরিয়ে গেছি। তো যাই হোক, এখানে এসে আজকে অনেকগুলোই কাজ বাকি আছে, কারণ আজকে যাওয়ার আছে অ্যাঞ্জেলের এক বন্ধুর বাড়ি, অনেক দিন থেকে ওরা বলছে। তো দেখি ভেবে রেখেছি বিকেলবেলায় যাব, তারপর তো মেঘের অবস্থা জানোই, কোনো ঠিক নেই, কখন বৃষ্টি কখন রোদ, ওই জন্য কোনো ডিসিশন ভালোভাবে নেওয়াই যায় না। তো যাই হোক, চলো অ্যাঞ্জেলকে ছেড়ে আসি। আজকে বেরোলাম তাড়াহুড়ো করে যে নটা থেকে ক্লাস, ঝটপট যায় ঝটপট যায়, লেট না হয়ে যায়। কিন্তু দেখো আজকে কোনো স্টুডেন্টই আসেনি, বাকিদের বড়দের ক্লাস চলছে অন্যরূপে, অ্যাঞ্জেলদের ব্যাচের এখনো একজনও কেউ আসেনি, অ্যাঞ্জেল একা। তো ওকে ছেড়ে চলে এসেছি, ওখানে বসে থাকলে আমার হবে না। ওকে বললাম তুই বস, যখন স্টার্ট হবে হবে। বাড়ি ফিরে চলে এসেছি, অনেকক্ষণই হলো। তো দুপুরে আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে চলো একবার শেয়ার করে দিই। এখানে বানিয়েছি দেখো, এটা হচ্ছে লাউয়ের কোফতা, আর এটা হচ্ছে গয়না বড়ি বলে তোমরা অনেকেই জানো, পোস্ত দিয়ে বানানো হয়। এটা আমার মাসি নিজের হাতে বানিয়েছে, তো আমাকে দিয়ে পাঠিয়েছে। আর এর আগে যেটা দেখলে ওটা লাউয়ের তরকারি করেছিলাম, বড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে, খুব সুন্দর টেস্ট হয়। আর এখানে গাঁদাল পাতা আর মুসুর ডালটা বেটে রাখা আছে, এটা খাওয়ার আগে তখন গরম গরম বড়া ভাজা হবে। তো যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মাইন্ডটাকে একদম ঠিক করার জন্য বসে গেছি কফি নিয়ে। কফিটা না পেলে আমার জাস্ট পাগল পাগল লাগে। এই সময় আমার কফি চাই, আমার এই কাপের এক কাপ কফি। তো চলো এখানে একটা তোমাদের সঙ্গে জিনিস শেয়ার করি। দেখো অ্যাঞ্জেলের একটা জুতো নেওয়া হয়েছে খাদিমস থেকে। তো জুতোটা খুব পছন্দ হয়েছে, নিচের এই শোলটাও খুব ভালো আর গ্রিপও আছে, বাচ্চাদের জন্য খুবই সুটেবল আর দেখতেও খুব সোবার। এটা ওর বার্থডের জন্য অ্যাডভান্স নেওয়া হয়েছে। আর এটা বলে রাখে, এই জুতোটা দিয়েছে মান্নাতের মা।
মানে বুবাই মাসির তরফ থেকে এটা বার্থডে গিফট অ্যাঞ্জেলের। আর অ্যাঞ্জেল এই স্প্রিংটা কিনেছে এখানে আমাদের এক মেলা থেকে, ওর খুব পছন্দ। এটা কিন্তু রাত্রিবেলা রেডিয়ামের মতো জ্বলে, তোমরা অনেকেই জানো। আর খেলতে আমারও খুব ভালো লাগে এটা নিয়ে। তো এখানে অ্যাঞ্জেল এখন বসে গেছে, ওর ডেলি কাজ যেটা রুটিন, এখন ছুটির সময় কি করব কি করব, শুধু ড্রয়িংয়েই করে যাব। পড়াশোনা তো মোটামুটি করে, করে না বলবো না, মোটামুটি করে, কিন্তু তার থেকে বেশি সময় দেয় ড্রয়িংয়ে। বাজছে বিকেল চারটা, আর আমি আর অ্যাঞ্জেল বেরিয়ে পড়েছি ডলদের বাড়ি যাবো বলে। তো তার আগে একটু মলে চলে এসেছি, কিছু নেবার আছে আমাদের।
আর
ব্যাপারটা হচ্ছে দুপুরে খাওয়ার পর একদম রেস্ট নেওয়ার সময় পাইনি আজকে, ওই আধ ঘন্টা হয়েছে, তারপর আমরা বেরিয়ে পড়েছি যাতে বৃষ্টি না হয়। হাঁটতে পারছিলাম না বলে রিক্সা করে নিয়েছি দুজনে।
হাই, সুইটির বাগান দেখো বন্ধুরা কত সুন্দর, কি নেই বাগানে, ফুল গাছ থেকে শুরু করে
দেখো ওই হিবিস্কাসটা কত বড়,
কোন হিবিস্কাস, ওয়াও বিশাল বড়, দেখো ফুলের খুব শখ,
দেখো এটা খুব সুন্দর।
খুব সুন্দর
ওইটা ওই হোয়াইটটা একটা আছে ভালো। আর এইটা দেখো, এইটা
ফুল গাছ, এখানে কাঁঠাল গাছ, সব কিছু বাদ নেই বাগানে।
এখানে ওই বড় হিবিস্কাস, এখানে দেখো
বাগানে এত সুন্দর সুন্দর ফুল হওয়াটা কিন্তু মুখের কথা না, এর জন্য অনেক যত্নের প্রয়োজন, যার জন্য পুরো ক্রেডিট আমি দিতে চাই সুইটিকে।
এটা একটা দেখো,
সুইটির ক্রেডিট না থাকলে এত সুন্দর বাগান সামলানো সম্ভব নয়। আর আরেকটা কথা বলে রাখি, আজকে আসার স্পেশাল কারণ হলো এই যে সুইটি মানে ডলের মা, ও ডলের মায়ের দিদি এসেছে, প্রথমবার ওদের সঙ্গে আমার দেখা হলো। আর এই রিত আর রিধি হচ্ছে ডলের মাসতুতো ভাই বোন।
করছিস এখানে রিত, কি করছিস? পড়ে যাস যদি।
কিছু নাই এখানে, ফলের ঝাড়।
এখানে কিচ্ছু নাই, প্র্যাঙ্ক হয়ে গেল সুইটিদের বাড়ির সাথে। এই এই রিধি শোনো, তোমার একটু ভিডিওটা নিত। তোমার নাম কি, পুরো নাম বলো।
মেধা
মেধা। তুমি এটা কার ড্রেস পরেছো, এত ছোট ড্রেস? হ্যাঁ রে রিধি, ওটা কার ড্রেস পরেছিস এত ছোট?
দিদি
দিদি।
এটা হচ্ছে ডলদের পাড়া, কায়স্থ পাড়া, আর আমাদের ওই পাশে যে পুকুরের ওই সাইডটা হচ্ছে যে নিউ টাউন বলে।
বাচ্চা পাটিরা খেলছে, যেটা আমরা ছোটবেলায় খুব খেলতাম। তো চলো, এখন তো আমি খেলতে পারবো না, তো ওদেরটাই এনজয় করা যাক। এইদিকে হচ্ছে রিত,
ওয়ান টু থ্রি,
হাসা হাসা হিললেই
শুয়া চলবে না।
অতক্ষণ দেখলে হচ্ছে।
ও মা দেখো মুখটা বন্ধ হয়ে গেল।
এই দাঁত দেখা যাচ্ছিল বা দাঁতটা বন্ধ হয়ে গেল, আউট তুই।
ভূত ভূত ভূত
ম্যাগি চুল, ম্যাগি।
দল।
হি হি, তোর মায়ের প্লাজোটা কেন পরেছিস ডল?
ও মা ধুতি লাগছে, এটা শোয়াতে যাবে না। দল এটা অন্য
তুমি
দেব সন্দেশ মাখি।
যত মনে নাই রাতি, মলিন হয়েছে বাতি, এ কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শুধু।